তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হইলো যে আগ্রহ কি, আগ্রহ সংজ্ঞা দাও, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহ কাকে বলে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করা যায়। তো আগ্রহের উদাহরণ দাও, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহ কাকে বলা হয়, আগ্রহের একটা বাক্য লিখো। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অন করবে, ভিডিওতে লাইক করবে। তো আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহের সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহের একটা পরিচয়, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহ কাকে বলা হয়। তো উত্তরটা নিচে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস কল অন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকের প্রশ্নটাই হলো যে আগ্রহ সম্পর্কে। আগ্রহ সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক উত্তরটা লিখে ফেলতে পারবে, কারণ তোমরা জানো আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহের পরিচয়, আগ্রহের উদাহরণ, আগ্রহটা কি, জিনিসটা কি। তো উত্তরটা জানবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করে অন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু দেখাই দিব যে আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহের সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহের একটা উদাহরণ বা আগ্রহটা কি সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করে অন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু বলে দেবো আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহের সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহের একটা পরিচয়, আগ্রহটা কি, তো সেটি আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং যদি তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা এগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর আজকের উত্তরগুলো বলে দেবো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে পাবো, এদের প্রথম টিক্স নম্বর এক নম্বর টিক্স নম্বর প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, দ্বিতীয়বার সার্চ করবে এভাবে যে অধ্যায় টিক্স নম্বর দেখতে পাবো এদের প্রথম টিক্স নম্বর মানে 1 নম্বর টিক্স নম্বর প্রশ্ন লিখে তারপর স্ক্রিনে একটা এই সমাধান লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহের সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো, আগ্রহটা কি, তো সেটা উত্তরটা নিচে দেওয়া আছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা বেল বাটন প্রেস কল notification on করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো উত্তরটা দেখে নাও। তো আমি 5-10 সেকেন্ড ধরে রাখার পর তারপর তোমাদের বলে দিচ্ছি যে উত্তরটা। তো আমি একটা কাজ করতেছি তার জন্য একটু মানে তো আমি বলছি দেখো, তো কোনো কিছু করার ইচ্ছাকে আগ্রহ বলা হয়। তো কোনো কিছু করার ইচ্ছাকে আগ্রহ বলা হয়। তো এটা ছিল আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহ সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো। তো আগ্রহটা কি, তো দেখো কোনো কিছু করার ইচ্ছাকে আগ্রহ বলা হয়। তো কোনো কিছু করার ইচ্ছাকে আগ্রহ বলা হয়। তো কোনো কিছু করার ইচ্ছাকে আগ্রহ বলা হয়। তো এটা ছিল আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহ সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো। তো আগ্রহ কাকে বলে, আগ্রহ সংজ্ঞা। তো কোনো কিছু করার ইচ্ছাকে আগ্রহ বলে। তো এটা ছিল আগ্রহ কি, আগ্রহ কাকে বলে, আগ্রহ সংজ্ঞা, আগ্রহ বলতে কি বোঝো। তো তোটা যদি একটু হলেও যদি প্রশ্ন তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস কল notification on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।